আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমার বাসায় আমার আদরের একজন মানুষ আসবে। এখন বাজে সকাল 6:30। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সকালের শুভ্রতা সাথে নিয়ে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালে উঠেই আমি পরোটা বেলে নিয়েছি, তারপরে তাওয়া গরম হয়ে গেলে এখানে পরোটাগুলো দিয়ে আমি সেক দিয়ে নেব। পরোটা সেক দিয়ে রাখলে একটার সাথে একটা লেগে যায় না, যার জন্য আমি পরোটাগুলো সেক দিয়ে রেখে দেব। আপনারা কে কে এমন করেন কমেন্ট করে আমাকে জানাবেন। তারপরে আমি আমার নিজের জন্য দুটো পরোটা ভেজে নিয়ে তারপরে খেয়ে ফেলবো। আমার সকালের নাস্তা ডান। সকালের নাস্তা খাওয়া শেষ হলে এখানে চুলোয় আমি ভাজি বসিয়ে দিয়েছি। ভাজির মধ্যে দিয়েছি আমি ফুলকপি, আলু, সিম, লাউ, এগুলো একসাথে করে আমি ভাজি বসিয়ে দিয়েছি। শীতকালীন সবজি দিয়ে ভাজি করলে কিন্তু বেশ মজাই লাগে। তারপরে এক চুলায় কড়াই বসিয়ে এখানে আমি দিব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সব একসাথে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো, লবণ দিয়ে একসাথে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এখানে মুরগির মাংস দিয়ে আর লাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কষানো শেষ হলে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না শেষ করব। তারপরে এখানে ইলিশ মাছ নিয়েছি আমি। ইলিশ মাছগুলো আমি সর্ষে দিয়ে এই সরষে ইলিশ রানবো, এই জন্যে কড়াইয়ে আমি এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে সর্ষে বাটা আর কাঁচামরিচ বাটা সাথে কিছু মশলা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়ে পানি দিয়ে কষিয়ে নেব। দেন আমি মাছগুলো দিব। মাছগুলো আমি কাঁচাই দিব, যেহেতু আমি এগুলো কষিয়ে রান্না করব। এখানে আমার ইলিশ মাছ রান্না কমপ্লিট, সাথে মুরগির মাংস রান্নাও কমপ্লিট। তারপরে রান্নাঘর থেকে বের হয়ে দেখি রাফান ফুল নিয়ে খেলছে। ও ফুলগুলো ওর দাদির সাথে ছাদ থেকে তুলে নিয়ে এসেছে। বাড়তি করে ফুল নিয়ে বসে বসে খেলছে, আমাকে একটুও জ্বালাচ্ছে না আমার বাচ্চাটা। তারপরে ঘরে এসে দেখি ঘরের কি যে অবস্থা, সব এলোমেলো। তারপরে এক মিনিটেই তুড়ি মেরে সব পরিষ্কার করে গুছিয়ে ফেললাম। আমার আদরের মানুষটি হচ্ছে আমার ভাগ্নি। ও চলে এসেছে, ওকে এখন আমি খেতে দিয়েছি, ও খাচ্ছে, আমি ভিডিও করছি। ও অনেক লজ্জা পেয়েছে, যেহেতু ছোট মানুষ একটু লজ্জা পাবে। এইদিকে আমার ছেলে পাখি নিয়ে খেলছে তার বাবার সাথে। ও পাখি দেখে অনেক খুশি। পাখিটা এনে দিয়েছে ওর বড় আম্মু ওর জন্যে। ও পাখি পেয়ে খুব খুশি। বাচ্চারা নতুন খেলনা পেলে অনেক খুশি হয়ে যায়, এটা তার প্রমাণ। ওকে যখনই কোনো নতুন খেলনা এনে দেই তখনই এটা নিয়েও বারবার খেলে। ও এটা পেলে কি যে খুশি হয়। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।